ইফটিজিং বলছ না, মাইয়া মানুষ গেলে পোলা বান্ধব ডিস্টার্ব করে, হেডা রেখে ইফটিজিং।
আমার মনে হচ্ছে ট্রেনে মানুষ এটা ফাঁকে ফাঁকে যায়, হেটারে মনে করছি।
হ্যাঁ, এটা তো মনে করবি।
সাই যাবি সাই যান,
বাপ রে, পাছা দিয়া টানেন ভাই, পাছায় লাগাই দি একটু কাইতন।
আমার কাছে যান, যান না, খাও না, খাও না।
সত্য কথা কবারে চাইছি, সত্য কথা না কবার হ্যাঁ, আমার যাইতে ধরবা, আমার ছোট ভাই বড় যাইতে ধরছে।
কি হইছে? আপনারা আমার বলে যাইতা তোমাকে কিবা কথা কইলেন? এ মদ খেয়ে আমরা খাই, তোমরা খাও, গাঁজা খাও, মদ খাও তোমরা।
আমার পোলায় তো কিনা খাওয়া জীবনে শিখতো না, তোর পোলা চটকি দিয়ে নিয়ে নিয়ে কোনে কোনে আড়ায় বহায় বহায় বিড়ি খেলায় পানি খেলায়।
ধর না একটু, হ্যাঁ এখনই নাই ভাবির কাছে, ধর
ধরে নাই।
এই যে ভাই নেন।
না,
শোনা ভাই, খাইয়া ভদ্র মানুষের মতো
হ্যাঁ এই যে আগুন নাও, তুমি মোরা গেছাও কে বন্ধু?
ম্যাচ আগুন নেই ভাবি, আগুন দেন, আগুন দেন, আগুন,
জান গেছে ভাই, মাল বেচবো না,
এ মারলেন কিসের দিকে? মাল দেয় শালি, বেশি কথা কবি না, মাল খাবার নিলি জ্ঞান জ্ঞান দাম করবি না।
খালি উঁচু গলায় কথা কইতে পারি না, আজে বাজে ব্যবসা করি বইলা, নাইলে আপনাকে পিডা সামনা তুলে লইতাম।
আগুন নাই।
এই সেমদি, তুই এত কথা বল কিসের দিকে রে?
বাইরে
উড়েন ভাই, কার কাছে যে কি করতে লইছি আমি।
দোস্ত টান দেন, আপনি টান দেন, এবার করা কে ভাবি মাল দেন,
সাজলু ভাই, আর কোনো কথা বলা লাগবে না ভাই, যেটুক খাইছেন খাইছেন, এখন বাইতে যান গা।
মাল আপনার মালের দাম কত?
মালের দাম হয়েছে মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা মাল, দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা খিলান আর দুই হাজার টাকা বেশি দিব।
আর
আর যান,
বাপ রে, পাছা দিয়া টানেন ভাই, পাছায় লাগাই দিই একটু কাইতন।
আমার কাছে দেন, দেন আর খাও না, খাও না।
এবার করতেছেন কিসের দিকে?
বাইতে যান, গাছ কার খাওয়া লাগবে না, কালকে আবার আইসেন।
দোস্ত বোতল নিয়ে না জানো নামে গিয়া এই বেরিয়ান করে দেখ পারতেছে।
ওটা অন্য
আরে উড়েন সবাই, আপনারা তো মান সম্মান নষ্ট না, জাতা জাতি ছাড়া কোনো কিছু বুঝাই না দেখি।
আর দেখ দোস্ত, বাইরে যাম গা।
কোন যাবো? দূরে বহেন আপনি, বহেন, এনে বহেন।
কোনে বাবু এনে বাবু গিয়া
ভাই হোক তারপর কই আছে না, ভাই হোক কই আছে না।
কেরাবো ভাবি মাল দেনছে, মাল দেন ভাবি।
মাল নাই, মাল নাই,
কেবল দেখলাম মাল, মাল
মাল কোন ছিলেন?
মাল কুতুস বাইরে দিয়ে দিছি, কুতুস
মাল কেবল
এই শালে তো বেশি খাবো বুঝে রে ভাই।
মাল মাল কেবল দেখলাম।
আর মাল দেওয়া জানাবো নাই, যেটুক দিছি ভাই।
কম দি খাইতাম
ও কি এক বিপদের মধ্যে পড়লাম রে আমি। হ্যাঁ
মাল খাইয়া টালমু
আসি যাবে,
দূর,
রাস্তা দিয়ে হাইডা যাবো,
আসি, কথা হবে, দেখা হবে।
মাল খায় যদি ঠিক না থাকতে পারেন এসব মাল খানকে।
এরপরে মাল খাবারের সাউন্ড হবে না ভাবি, খালি মাল হবে।
বুঝছেন কিছু? মাল খামু খালি ঢেলে দেবেন আর খামু, বুঝতে পারছেন?
বুঝছি
বাই
মাল খাইছো দোস্ত?
খাইছি, খাই ফেরে ফুটবল ফুটবলে গেছি গে।
কোয়ানে মাল খাইলে
ভাই, টেহাটা দিবেন না?
কি কর পরে
বিকালে তো আবার মাল আনা লাগবে, আমার কাছে টেহা নাই ঘরে।
তা টেয়া খুশি আমাকে বাইরে করে আগুন তো চালাই তুমি।
বিকালে বাবা হইসা বেসবো, হইসা বেসা তুই আর নাই যাও, তখন আমি দিয়েছি যাবো।
ঠিক আছে ভাই,
দোস্ত পড়ে না, পড়বে না কিন্তু আমি কই দিলাম। এটা গাছ দিছে কেরা? এটা গাছ গেছে কেরা?
এটা এটা তুই থেকে রাখিস গাছ
এ গাছ
গাছ কাইটালাম মনে ভাই, কালকে কাইটালাম, গাছ কাইটালাম উনি।
কোন
রাস্তার মধ্যে গাছ গাছ করবেন না, বুঝছেন?
ঠিক আছে ভাই, যান।
আমরা কইলাম তুই পাগলা মাল খাইছিস নাকি আপনি?
তোর দোস্ত নয়ছে দেখি।
আইন আমার কথা হইলো, এরা কথা কই, এরা কথা রাস্তায় যায় কথা কই।
আচ্ছা।
আমার যে কোন ভূতে ধরছিল,
খাইতেন আমার আমার ধরে আইন কেমনে আমি পড়বো কেমনে মনে করেন?
সিপা চাপা যায় মাল দিতাম তাই ভালো আছিল।
না।
এগুলারে বাড়িতে জায়গা দিয়ে এখন বিপদ ডাইকে আনছি। কোন সময় যে কেডা আমারে কোন দিক দিয়ে বাড়ি শুরু করব, বাড়ি খাইয়া মাল বেচার নাম ভুলে যাবো গা। গালার উপরে জ্বালা, এলাকার বানর ঘর জ্বালা, আর বাড়িতে খাওয়ান যাবো না।
কিসে কাস্টমার আইছে?
আর কইও না, সোনা মিয়া সাজলু
কেন তখন না কর নাই, তোর না কর নাই, তোরা বেতালে মাল বলতিস না।
না তো করছো। হ্যাঁ
এ দুই শালা, এ দুই খুরে, এ দুই খুরে আমার এলাকায় দুর্নাম করছে যে আমি মাল বেচা খাই। যদি আমি চুপি চাপি ব্যবসা করতাম সমস্যা হতো না। এই বানরের বাচ্চারা খাইয়ে ন্যাংটা ন্যাংটা হয়ে থাকে, কালকে মাল খালে দিছ।
আমাকে বদনাম করে যাই করো, মালের দাম ডাবল দিয়ে দেয়।
শালি তুই তো জানোস না কথা না যে কথা কিছু দিয়ে আমার এটা ব্যবসাটা করে না জানোস কি তুই? হ্যাঁ, ওই যে বোতল হেঁটে দে, ওই নীল কালারের এই বোতল টান।
কোনটা? হুম, তোমার বউ যে বাড়িতে এখনো পর্যন্ত আছে এটাই তো বেশি।
কি হয়েছে? হে বোতল কি করছ? আমার কাস্টমার এসে ঢাকা থেকে।
দোনোটাই টাইনা ছিঁড়া নিয়ে গেছে। তোমার বউ ওরে আজকে টানতে লইছিল।
হ্যাঁ হ্যাঁ, কয় কি ওইটা দিয়ে দিছ কারেন্ট রে?
হ্যাঁ নিয়ে গেছে গা, মাইরো না।
শালি রে মনে তুই তুই শালি কি এর ব্যবসা করে আইছ? কি এর ব্যবসা আইছ তুই? সেনা র দিবি আগো আইসাল বার দিকে
আরে ভাই বুঝো না, প্রথমে এক
তুই সাকা মাল দিছ কাগো।
এক সিপ দিছিলাম টাল হয় না, আর এক সিপ দিলাম তাও টাল হয় না, পরে যখন টাল ভালো করে হইলো এখন দুইটাই নিয়ে গেছে গা।
ওরা হইলো নতুন খুর, অগরে যে তুই গরম মালটা দিলি, এটা খাই আজকে এলাকা খুব দয়া করে এক গেমুইটা খিস করে নেবো। হ্যাঁ, অগো পুরসাব দিয়ে ওরাই গুসল করবো, দিশাই পাবো না। তুই এই মাল অগো খাওয়াইলি কে?
যা মন চাই তাই করুক গা। আমার বাইকতে যখন বিদায় এসে রাস্তায় যায় মরুক, আমাকে দেখার বিষয় না।
শালি তোমার মাথা গরম করে যা, যা এক গ্লাস নিয়ে আয় ঘর থেকে, যা যা নিয়ে আয়, নিয়ে মাথা গরম করে হালাই যা শালি। তোরা নিয়ে কি এর ব্যবসা শিখছিলাম আমি, কি এর ব্যবসা শিখছিলাম? খাচ্ছা নি গনে কার মাল লিয়ে আয়, মাল লিয়ে আয়, এক গ্লাস মাল লিয়ে আয়। কালকে খেলে তোকে
মাল যে নিয়ে মো ওই বোতলও তো নাই, এটা করিম চাচা লয়ে গেছিল রাইতে।
হেডা কি করছ তোমার? আরে আরে আমি তুই আমার ব্যবসা শেষ করবি, কয়টা বেচা টিয়া দে।
টেহা দেয় নাই, বিকালে দিব কইছে।
কি করবা?
বিকালে দিব।
ভাই বেচা এই কারেন্ট মাল ভাই বেচা, এই জন্য তো তারে মদ খোরা খাবলাই, তারে কি সাথে খাবলাই?
হ বাই বেচি কি করবো, পুরান কাস্টমার তো।
পুরান কাস্টমার তো পুরান কাস্টমার, টিয়া রাখলি না।
টেহা চাইলাম, এমন মাথা লইছে আমার কাপড় খুলতে লইছিল,
আহা মরছি আমি, মরছি, গেছে কম্পি নতুন খুরা গেছে কম্পি।
জঙ্গল মহে গেছে।
খালি নগে নগে সেনা যাই ওকে রাস্তা দেখে দিবি যে ভাই এন দিয়ে যান যাই আমার আর আমার মধ্যে পয়রা থাকলে কিবা করবি?
হুম হুম রাস্তা দেখা এবার যাই মানুষের তো গুতা খাই আহি।
আমি পাগল হইলাম, আমি পাগল হইলাম। এটা এখন তুই হেনে দেখছ?
হ্যাঁ জাল দেওয়া নাই তো
হ্যাঁ গরম এনে রয়েছে, ফ্যানের ফ্যানের মধ্যে দে, ফ্যানে দে চালু করে যা, ফ্যানে দে শালি।
দিতেছে।
দৌড় আনে এত এলুন কে?
এই মন মনে করেন যে মাল খাইছি, মালে মনে হয় পুরা পুনে ঘিরে গেছে।
আমার কথা পুরুষ মানুষ পুরুষ মানুষ নাগাল থাকবেন, বুঝছেন?
দেখছে না তুই খাই।
আমার কথা হলো মাল যদি খাই শরীর শক্ত রাখার লাগবো। এরা এরা
দোস্ত দোস্ত হ্যাঁ কার ভাবি কই?
দূর ভাবি মাল দেন, ভাবি ভাবির কাছে দাবি, আই ভাবি মাল দে।
দূর দোস্ত, আমি তো ভাবি বিরে পাবেন কোনে?
আর মাল না থাকে আমার প্রস্তাব করে ময়দান ময়দান
আন আন উড়েন
মাল দেন, মাল খা।
হুম, কি সব গুটু
উড়েন,
আমি আমার জোর না কে, আমার জোর লাইন কাম নেই, আমি এই জন্য বললাম
খায়া ঘুরা বেড়াই, রাস্তা দিয়ে গন্ধ ছড়াই লাইছে।
ধরছি দিকে পড়ছি।
আমার জোর মারবো তো
এই যে এই যে আপনাকে কইতাছি,
কে ভাবে হাত ধরে
হাত ধর্ম এত ঠেয়া পারে নাই, মাল খান নেশা করতে কোনখার ভালো হইবেন না আপনার।
একটু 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 কে নেশা কর, আমি জামাই নেশা কর। কি হয়েছে এখন? আগে ভাবি
ছাড়েন ছাড়েন ছাড়েন।
আমরা এক কথা কই ভাবি, ওই যে ছোটকালে ওই যে বইয়ে পড়েন নাই যে কানাকে কানা বলতে নেই, নুলাকে নুলা বলতে নেই, তার মনে কষ্ট পায়।
হ্যাঁ কানারা কানার মনে দুঃখ পায়, তারপরে লেখাপড়া করে যে গাড়ির চাপাই পড়েছে, এটা পড়েন না আপনি?
গাড়ি চল পড়েন নাই
পড়ছি
পড়ছেন?
বুঝছেন?
তাহলে হেগুলারে কমু না, তাহলে মাল খররে কি কমু?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওখানে বসবাস করে কানা কুকের ছাও।
ওই আমাদের গাছ এনে পড়েন নাই
এটা পড়েন নাই কোনদিন?
কি?
মাথা ঠিক হয়েছে?
মাথার ট্যানেল ঠিক আছে, ট্যানেল ঠিক আছে।
আমাদের থাবড়াইয়া ঠিক করাবেন না, বুঝছেন? আমরা এমনি ঠিক আছে।
চোখটা তো টাইনা তুলতে পারছেন না, এমনি ছায়া রইছেন।
হুম
তাহলে কথা কই ভাবি, আমি মধ্যে কারণ কে কাছে কই না, আমরা হাতে ধরে পা দিচ্ছি, বুঝছেন?
পায়ে ধরতেছে, কইেন না, আঙ্গু বাবির কাছে কইেন না,
আমি কথা কই, আমরা যদি
পড়বো তো।
আপনি কইেন না, কই
ওর বাপের কাছে কইলি, ওর বাপের কাছে কইলি, আঙ্গ বাবার কাছে কইলি মারবো
আরে স্যার,
আঙ্গু বাবার কাছে কইলে আবার মার দিয়ে থপতা বানাবো।
মারবো।
আমি অহনি যায় কয়ে দিমু। হ্যাঁ, তোরা পোলাপান মানুষ, অহনি যে নেশা করে ধরছস, দুদিন পর কি করবি?
কই দিবি?
এ মাল খাইলো কেরা?
হ্যাঁ,
কয়ে দেবো।
এ মাল খাইছে কেরা?
আমি খেয়েছি, তুমি খেয়েছ?
হ্যাঁ আমি খাইছি, বাবু খাইছে, বাবু
বাবি খেয়েছি।
আমি খাইছি
অবশ্য মাল দিয়েছিলেন।
মাল দেন,
আমি তো মাল কিনাছি বাহির এক বোতল মাল।
খাইলেন কি? এক বোতল মাল ছিল, মাল কি করলেন না?
বুঝছি, তোর লগে কথা বলে আমার মাথা নষ্ট হইব। স্যার, তোরা দুইজন পাগল পাগল।
কি এখন কই ভাবি,
চলে গিও না সাথী আমার, একবার চাও ফিরে চাও,
দিলি তো শাড়িটা ছিড়া। তোরা তো রীতিমতোই
তুমি সারা কি নিয়ে বাঁচবো আমি
তুমি সারা কি নিয়ে বাঁচবো আমি, দেও দেও দেখে
তোরা তো ইপটিজিং শুরু করে দিছিস রাস্তার মধ্যে,
দিয়া কেনা না জান
হেলা আবার কি?
কাপড় চোপড় ধরে টানা শুরু করছিস।
এই একটু দিন হেলা আবার কি?
ইপটিজিং বলছ না, মাইয়া মানুষ গেলে পোলা বান্ধব ডিস্টার্ব করে, হেডারে কই ইপটিজিং।
আমার মনে করছে ট্রেনে মানুষ ছেড়ে ফাঁকে ফাঁকে যায়, হেটারে মনে করছি।
হ্যাঁ, এটা তো মনেই করবি।
সরি ভাবি, সরি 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 কবে বলে সরি সরি ভাবি, ভাবি সরি, আপনারা সরি ভাবি।
সি।
কারে ভাবি কইতাছেন দোস্ত? আমি ভাবি না তো, আমি আমি আপনার বন্ধু।
ভাবি যে কই এখন সরি কমনে রাইত যখন পারে না হইয়া থাকবো না, রাত বারোটার সময় যাই এখন সরি।
ভাবির কোন হ্যাঁ তখন ঠ্যাং ধরে দেখুন যে সরি
ও ভাই ঠ্যাং হরাই তোমার ঠ্যাং হরাই ধরবো
নন যাই।
এই এই শোনো মিয়া করে, শোনো মিয়া, এই রে ঘরে দেই না, কোনে গেছে? ওই যে কালাসানের পোলার পাশেই গেছে। আজকে নিশাকর পোলা রে, আজকে যে কি করবো আমি, ওই কালাসানের পোলাই আমার পোলা নষ্ট করছে। পোলা পোলা তোরে আজকে খাইছি, এই বাবুলা আনকি আমারই ঘরে হওয়ার কথা ছিল, আমি তো দুঃখে বাঁচি না। এই কুলাঙ্গার পোলারে লয়ে আমার জীবনটা শেষ। রাস্তাঘাটে দোকান পাড়ে জিরে যাই, এই পোলাটা আমার মান সম্মান খেয়ালা দিল। আজকে যাই কালাসানের বাচ্চা, কালাসানের কড়া কথাও কমু, আর ওর পোলা যদি পাই এমন শিক্ষা দিয়া ছাড়মু। হোম মন্দির পোলারা রাস্তাঘাটে মাল খাস, বাপের দুর্নাম করো, যায় আমি আজকে।
যাবো না, আমি যাবেন না।
হ্যাঁ
এ হুন্ডার চলবে।
না হোন্ডা চাই নাই,
হ্যাঁ আবার একটা ছাড়া গ্যাস ছাড়া গাড়ি বানাইছেন আমার খুব।
মনে করেন যে এই রান্না গালার আরামের কোনো গাড়ি নাই।
দোস্ত দোস্ত গাড়ি লিক হয়েছে,
হ্যাঁ কি অবস্থা? গাড়ি লিক উড়েন
লিক আর তো আইতাছেন না কোন কিবা করবেন?
আরে তো না যেমনই
হ্যাঁ এক কাম করে দোস্ত, এক কাম করে আমি ঘুম দোস্ত, আমি ঘুমাই নই।
কি কাম করবেন? ঘুমায়েন না,
হ্যাঁ রাইতে রাইতে কথা বলনি কেন ঘুমাবো না?
ঘুমায়েন না, আপনি বেঁচে যান।
আমি যান, আমি যাম, আমি পরে যাম,
হ্যাঁ আরে ঘুমায় না, রাস্তার মতো মাসে মারবো ধরে।
আমি পরে যাম, আমি যান মারবো না।
আপনি বেঁচে যান, আমি বেঁচে যাবো।
এসকে সব গায়ে খোয়া মাল মাল তো ধরছে আমার মনে হয় মালের নিচে ছয় মাস থাকবো আসছে না।
একবারে থাইগা ছয় মাস খামু না, সমস্যা আছে।
আমার উড়ে উড়ে যান, আমার জুতা জুতাটা বাড়ি দেন, আমি তাই উঠবো, এবার করলে উঠবো না।
হ্যাঁ
খারাপ কার যান দোস্ত। মাল খোলা মাল কইছে দেখে বাজে না ফাঁসি জানি সরকার
আপনার কথা কোন অমান্য করছি, মারবো না কি করবো?
তাই মারানো এটা। আমি ই করেন, এক জুতা দেন না, আপনি এক কাম করেন, জুতা এনে রাখেন, জুতা এনে রাখেন, কার পাইদেন যাবো না।
বাদেন আমার
এটা কাম করেন, এক কাম করেন, কারণ এই জুতা আর পাইদেন যাবো না, বুঝছেন?
কি করবেন?
খারাপ রাস্তা চিনবেন তো, চিনবেন?
চিনবো চিনবো
এ নিচে যান, এ নিচে যান, যান। এই সুজা যাবেন গা, সুজা যায় সামনে, এই সামনে যে পালানটা ফার আপনাকে বাড়ি, বুঝছেন?
বাবা, দরজাটা খুলো বাবা।
গেলাম কিন্তু আবার দেখাবো বন্ধু, দেখাবো।
বাই bye bye.
Bye Bye bye.
চাষ চাষ চাষ। ঠিক আছে দোস্ত, আমার এনে ফিরে গেল গে, আমার তো রাস্তা দেখা দিল না। আর দেখি
আমি এলাকার মাতবর, এলাকায় মাতবরি করি, আর আমার পোলা রাস্তাঘাটে মাল খেয়ে পড়ে থাকে। নষ্টটা হইতো না, নষ্ট হয়েছে ওই যে ময়নাল পাগলা, ময়নাল পাগলার পোলার নিকে, ওই হারামজাদার নিকে আমার পোলাটা নষ্ট হয়েছে।
আসসালামু আলাইকুম, ভালোই আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাবি, কি মনে করে হঠাৎ করে?
কি মনে করে আমু বেশ সাইজ পোলা জন্ম দিয়া যে সাইরা দিছেন, পোলা কি শাসন করবেন না? হ্যাঁ কে যা কইতাছি সত্য কইতাছি।
দূর, কি তুই কি কইলাম রে?
এবার বেশ সাইজ পোলাহান জন্ম দিছেন কে? পোলাহান জন্ম দিছেন ভালো করে দিতেন, আর পোলাহান জন্ম দিছেন ভালোভাবে যদি মানুষ করতেন তাই তো রাস্তাঘাটে মহিলাঘাটে ঠাইসা ধরতো না। কি শুরু করছেন আপনারা?
ওই সেটা কি হেডা কইন? আমরা তো পেছাইন কিসেরে? সত্য কথা যেটা হেডা কইন।
সত্য কথা কবারই চাইছি, সত্য কথা না কবার লাগে আইছি।
কি হইছে? আপনারা আমার বলাই যাইতা ধরবো কে? এটা কিবা কথা কইলেন?
হ্যাঁ আমার যাইতে ধরবো কে? আমার ছোট ভাই বোনে যাইতে ধরছে, নিশা পানি খাইয়া যায় না মনে কয় হ্যাঁ ঠাই যাইতে যাইতে ধরে। কিসের কাছে?
এটা কিবা কথা কইন আপনি? আমার বলাই, আমার বলাই নেশা খানি পানি খায়, কিন্তু মহিলা প্রতি তার নজর নাই।
ও তার মানে আমরা মিথ্যা কথা কইতাছি, মিথ্যা কথা কইতাছি তাই না?
তে মিছা কথাই তো কইন। হ্যাঁ,
যেদিনকা আতার পাও কাইটা দিব না সেদিনকা বুঝবেন যে আপনার কাছে বিচার নিয়ে আইছিলাম, বিচার পাই না দেখা আমাকে বিচার আমরাই করছি।
ও মানে এলাকার মধ্যে আমি মাই মাতবরি করি, আমার মান সমাজারি নষ্ট হয়, সেই জন্য আমি হ্যাঁ এই এলাকার মাতবরি কেন করে?
এই চুপ থাকেন, কি এর মাতবর আপনি? আপনি কি এর নটকার মাতবর? আপনারা মাতবর কয় কেডা?
হ্যাঁ,
হ্যাঁ এতদিন যা করছেন করছেন, এখন যা শুরু করছেন না পোলা দিয়ে ব্যবসা শুরু করছেন, আবার বড় বড় কথা কন তাই না?
আমার পোলা কি ব্যবসা করছে আপনি কি?
হ্যাঁ মানুষের মাতবরি করে টাকা পয়সা না পোলারে নিশা খাওয়ার টাকা দেন, আবার ফাইজলামি কথাবার্তা কন।
এর পরে কমু যে ব্যাগের ভোরে যাইতে ধরবি, আমার পোলার অর্ডার দিয়ে দেবো।
যাইতে ধরবো, কারে যাইতে ধরবো, কারে যাইতে ধরবো?
আইরা এই আপনি কোন মান নষ্ট করেন না, আমার কোন এলাকায় একটা মান আছে।
মাতবর আজকে সোজা বানায় থয়ে যাবো। যাইতে ধরবো নাকি? হ্যাঁ যাইতে ধরবো। এখন তো গার দোষী, দুই দিন পর যখন জুতা মারবো সেদিন কা বুঝবেন যে।
হ্যাঁ জাঙ্গি ধরো, জাঙ্গি ধরো।
হ্যাঁ এ হ্যাঁ
ওই
আহারে, যে না যে না যারা সমান সমান থাকে হেরা উঠটায়, আর
আমি উঠছি, আমি উঠছি।
এ বুড়া দাদা, দাদা আপনার হাত হইছে কালা, আপনি এমন করলেও বোঝা যায় না, এমন করলেও বোঝা যায় না।
যে এরম দেয় হে চোরায়, বুঝলে? যাও যাও দাদা যাও, হ্যাঁ যাও যাও যাও, চোর হইছো, হ্যাঁ কিছু করার নাই।
ইয়ার ডাইকে না বাস করলাম গো।
ইয়াল্লা, এবারে
গো আউসা মুহি দিলে কাম হবো না, সুন্দর করে। হ্যাঁ
এবারে কি ভাইবো?
ওমা,
বাবা, গাড়ির মধ্যে কি মসত করে উঠছে, দুঃখ পাইলাম পাইলাম গো।
এই চাচা, এইভাবে খেলবো না, তুমি সুন্দর করে হামু দাও।
মাথায় টুপি খোলেন না কে?
এই তুমি চাচা কাও কিসের নিকে? আমি এসে তো কোনকে নাট বল্টু খেলবার নিকে, নিজে নাট বল্টু হয়ে গেছি কে।
এই যে আমি কই শোনো, এই যে এবার করে না, এবার করে সুন্দর করে এই যে এমন এমন লাগবো।
হ্যাঁ এবার থাকবা মনে হলো ফাঁকে দিকে দোবর দিয়ে থাকো, ফাঁকে দিকে দোবর দিয়ে এইবার করে এবার না
হ্যাঁ হুম, তাই এবার করি তো।
চাচা আপনার ঝুনঝুনি ভালো করে পাইন দেনেন।
ধরো ছোট গেলে ঝুনঝুনি বাঁধতে দেয় বলা বাপ মা, এখন তো ঝুনঝুনি নাই।
আচ্ছা নেম।
গাঁটটা নিচে করে
কোনো কাইন্টামি করা যাব না।
এই
কি বা করে
পা উপরে উঠবো না। এই ঠিক আছে,
আরে এই যে নিচে নামান লাগবো। এই এই তো দেখ।
দেখ
এই যে হ্যাঁ ঠিক আছে। গোয়াটা আরেকটু হালকি করেন।
দেখ
আরে অবাক করে না, সুন্দর আর লাগবো দেখি।
আই রে, আমি কোন নাট বল্টু দেবো না বেলা খেলছি, তোরা কোন আর কোনো মাসে কোনো যাতা নাই কিন্তু।
এই তো এই তো এই যে গেলাম গেলাম। নাট বল্টু
বল্টু
মাথা নিচা করুন।
অন্যদিকে হন।
ওই না মোরগ যুদ্ধ খেলি রে, মোরগ যুদ্ধ খেলি,
হ্যাঁ জবাব দে।
চাচা
হ্যাঁ
মোরগ যুদ্ধ খেলমু।
উঠুন, মুরগ যুদ্ধ খেলি।
এখানে খালি হ্যাঁ খাসো আমার টান্দাস কোনে?
দাঁড়া মারো কি লাগিয়া।
হ্যাঁ দেখেন তোর না
এই যে দেখো বুইড়া মানুষ খেলায় নিছি, তাই তোমার কপাল ভালো, বুঝো নাই?
এ খেলা নিচে দে।
এই যে মোরগ যুদ্ধ নাও।
হ্যাঁ এটা
মোরগ যুদ্ধ খেলামু। হ্যাঁ
মোরগ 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 মোরগ
পারছে পারছে পারছে।
এই
এই এই তোমার কে লেগে পাঠাইছিলাম? কে লেগে পাঠাইছিলাম?
ওই দোকানে মহিষের ফাঁকি নিয়ে পাঠাইছিল।
তো মরিচের ফাঁকির লেগে আমি যে তরকারি বহামো, তোমার মরিচের ফাঁকির লেগে পাঠাইছি।
এই যে আয়াতে এই জোড়া হয় নাট বল্টু খেতেছে,
তোমার কি হে নাট বল্টু খেলার বয়স আছে?
তোরা খেলা আর আমি খেলাম না।
এই বাবি সারেন। এই নিশি,
এই যে দুই শ্রেণীর লগে যে আপনি খেলতাছেন, এলাকার দশজন দেখলে মানছে কি করবো?
হ্যাঁ হ্যাঁ
আপনি চরিত্র কি বাড়লো না কমলো?
না চরিত্র হানো বলো ছোট ওনাকে
কনে কেডা? যাও, এই খাড়াও।
দাদা দাদা দাদা, কি হইছে কি হইছে কি হইছে কি হইছে? আরে কি হইছে? দাদি দাদি মারে না মারে না মারে না।
এই কিসের কাছে তুমি?
আচ্ছা কি কি করছে?
তোমার কি হেই কি এক বল্টু দুই বল্টু খেলার সময় কি তোমার আছে?
আরে ওই যে শিখ আছে না,
হে আমার আমার আবি ভাই তো সেরি গো লগে সেরিরা কি পোশাক গুনা পিনছে, হেনার লগে যায়া কাসার দিয়া হ্যাঁ এক বল্টু দুই বল্টু খেলতাছে।
ওই যে শিখা নাট বল্টু খেতেছি,
আমি কই তোমার, আমি তোমার একটা কথা কই, খালি আজকা না, আজ কয়টা দিন দেয় এলাকাতে আলাপ আলোচনা হইতাছে, তোমার জামাই তোমার এই বুড়া বয়সে ব্যাগ জোয়ান জন ছেড়ে করে গোল্লা খেলায়, কুত কুত খেলায়, এটা কি শুরু করছে?
আমি পাড়াইছি মরিচের গুড়ার লাগিয়া।
পাঁচ গুড়ি খেলায়, নাট বল্টু খেলায়, তারপরে ফুল ফুল খেলায়, তারপরে টুক করে টুক খেলায়,
তোমার কি বয়স আছে?
সুনাম বাড়ছে না।
পলাঞ্চি খেলায়, খেরের বেলা ওরা দুইজনে পলা থাকি।
এই তোর পলান টুকের খেলার হেতা বুড়ি, তোর কি সম্মান বাড়তাছে? আমার সম্মান বাড়তাছে?
সম্মান কি খেতেছে?
হ্যাঁ এই যে কি কইতাছে, এলাকার মধ্যে কানা ঘুষা শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ কুর্তুতের মায়া আর হয়ে যায়।
কিসের কথা তুই বানর? হ্যাঁ বুড়া কালে তাজলের পাট মিশাও না, তোমার তাজলের পাট আজকে বন্ধ করাবো।
তোমার তোমার যে বয়স, তুমি আমাকে নকে খেলাবার পারো, তুমি মহিলা মাইসের নকে খেলাও, এটা দুনিয়ার মাইস আলাপ আলোচনা করে, তার বাপ মাইরা কয়
তোমাকে নাকি খেলা মানে তোমরা খালি কাইন্ডামি করো, সেই জন্য তোমাকে যাই না।
ও কাইন্ডামি করি, শরীরে কাইন্ডামি করে না, তাই না? শরীর ও ডেসা দিতে খুব ভালো লাগে, তাই না?
না সেরে সেরে কোনদিনও কাইন্ডামি করে না। হ্যাঁ ফালতু কথা কিছু নাকি?
ওই ডেসার লাগে তো যায়।
এ শালেও বুঝে না।
এটা তুমি
এই যে করে শালি শালি করে বানর সবাই এখন ক্ষমতা হনি।
করে যাই তো তোমার করে জানো বগলা বানালি পরে খাইছি কথা ফাঁকে থাকিস।
ও বুঝছি।
তোর মতো মশারে বুগলে নেওয়া থেকে হাতে নিয়ে হইয়া থাকা ভালো। নো আজকে বাইতে নো।
ওর সাইতে রাইতে রাইতে মশা বেলে থাবড় দে মাইরা থিও বুঝো নাই।
আরে হলো
তাই করমু তাই করমু, তারে এমন চর মারমু না দেখা তুই যেন ওই নিচে গায়ে থাকস বানো।
আমার মনে হয় যে রাইতে যে তুমি অত্যাচার করো সেই জ্বালা মিডা বানিয়ে গায়ে সেরি গণকে তেনে খেলায়, এই দোষটা তো তোমারই।
এই চুপ থাকো, বেশি কথা কও তাই না?
হ্যাঁ সেটা উচিত কথা কোকে, হ্যাঁ উচিত কথা কোকে।
তো উচিত কথা কব না কে? কব না কে?
পরে কই এই বাঁশের মধ্যে আজকে সরিষার তেল দিয়া তোর দিয়া দিব বানো।
গো
তুই আমারে বউ কবি না তোর ওই মুখে।
মেরো না মেরো না দর দাও বউ
নো বাইতে নো। আজকে তোমারে শুকনা মরিচের লাগান বাইটা তোমারে
ওই খোরশেদ, আমি তো তোর জগাইলা, তুই তো আমার জগাইলা।
হ্যাঁ হ্যাঁ
যদি বাইতে কোনো কান্দা গাড়ি শুনোস বাস টাস কাটবা নিকে যাস,
হ্যাঁ। আরে দূর কি থুয়া কি কও, তুমি এখনই মরবা কে? এই এলাকার মহিলা ব্যক্তি না জালে এই তুমি মরবা, তোমার উপর দোয়া আছে।
যেভাবে নিয়ে গেছে আজকে দুইটা হইলো যে ফুল কি জানি ওর নাম শিকার না গান হইলো নিশির নাগে নাট বল্টু খেলছি না, ওই জাল তো রাইতে বড় উড়াবো আজকে।
হ্যাঁ উড়াবই তো, উড়াবই তো, তোমার চরিত্র এখনো ভালো হইলো না, কবর না যায় হাসাও।
আমি যখন তুমি আইলা শিক্ষার পারবা কানবা
এই ওই কালাসান তোর নাম, তোরে শর্মা রান্না হানো পরান বলে দেখে মারি না।
হ্যাঁ
ওই আমার কি চরিত্র খারাপ, আমি যে নাট বল্টু খেলছি ওখানে কি গানু কুনু কিছু করছি?
না, চরিত্র একবারে পবিত্র, খালি ঘষাঘষি পারে। আহেন নন আজকে তোমারে ঘষাঘষি আমি পারামু, কত ঘষাইতে দিবার পারো।
ওই যে ওই যে ভাবি কি মিছা কথা কয়, তোর ঘষা ঘষি পারছো কে? তুমি যে না কোনো ঘষা ঘষি পারো, হেনা কি বিয়া শাদী হবো, মাইসে কি কবো? তোমার বউরে দোষ।
আমরা আমাকে মন
আরে ওই সমস্ত ওই সমস্ত ছেলেরা যদি কোনো সারা হাত লগে যায়,
মন আমাকে মন ঘের বুড়ে আছে, আমাকে মন হান পোলাহান।
যদি পেটে পোলাহান হয় ডাইরেক্ট কব শোনা আমি আর পোলাহান হই না।
আমি তো আমি ঘের বুড়ে আছি, পোলাহানের নাম বুঝা হান আমার মধ্যে আছে।
হ্যাঁ ঠিকই কইছাও, ঠিক।
না তুমি বুড়াও না, তোমার আমি বিয়া করাম। আমার সোনা আমার জানু হস্ত
এ ভাবি, আরে শাসন করে ইচ্ছারম দন্নার নগে পাও বাজে ঝুলাইয়া তারপর পিড়াও।
ও দাদি, ও দাদি, কি হইছে?
কি
দাদারে নিয়ে এমনি লাঠি নিয়ে কই যাও?
হাতে রাতে দশি দুই ছেড়ির লাগে যে দশ
ধরা পড়ছে।
হ্যাঁ রে স্যার না,
না দাদি তো কইলো।
আরে নাট বল্টু খেলবা নিয়ে গেছিলাম দোহানে দাবা নিয়ে গেছিলাম মহিষের ফাঁকি নিকা না এরা ওখান থেকে ধরে নিয়ে এলো।
দাদি এই দেখো না, তোমার একটা কথা কই, তুমি তো কিছুই জানো না। তোমারে সারাদিন বাইরে খালি কাজ কাম করায়, আর বাইরে দাদা কি করে জানো?
কি করে
একদিন দেখতেছো ওই যে শিকা আছে না, সব সময় মডার্ন পরে থাকে, আর আরেকটা আছে কি জানি নাম কইতে পারবো না। হ্যাঁ দাদা আমি দেখাই।
নাম হলো নিশিয়ার নাম।
একদিন দেখি যে এমনি কি এমনি খেলতেছে, এই কুত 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 করবার যায় এমনি বোধহয় পড়ছে।
দুইজন মানে ওই শিকার উপরে পড়ছে।
হ্যাঁ
ও ও তো ওইটাই চায়, ও এইটাই চায় যে খেলার সময় যাতে কোনো ছেলের বুকের উপরে যায় পড়া হবে।
পড়ার পর দাদি
ওর চরিত্রটা যে কি হইছে আমি কবে জানি চোখটি তুইলা লাই।
পড়ার পরে কি হয়েছে জানো? ওই যে বাংলা সিনেমায় তারপরে হিন্দি সিনেমায় দেখায় না, মানে ওই যে শুভ দৃষ্টি চলে, চোখের দিকে চোখ চোখ, আর পরেই না আমি খালি দূর থেকে দেখতেছি দাদা করে নাকি।
মানে প্রেমে পড়ে গেছে গা।
হ্যাঁ এরকম সিস্টেম।
এই কি কয় তুমি না বিলে ভালো মানুষ, এখন কি কইতাছে?
যা গো, তুমি কি আমার কোনো খারাপ নজর দেখছো নাকি? আমাকে
খারাপ দেখি না, এই যে এগুলা দেখছি। দাদা আরেকদিন কি করছে জানো?
কি করছে?
হদাই আনতে পারাইছে না দোকানে, ওই যে পোলা পানি যেরকম এই যে হদাই আনতে গেলে ছোটবেলায় যে এরকম করে যায় না, এরকম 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 করে দাদা দেখি লাঠি নিয়া জিনিস ঝুলাইতে ঝুলাইতে অমনে যাইতাছে।
হ্যাঁ এই ওই তোরে যে আমি কইলাম যে জাইঙ্গা পিন্দা ঘুরিস, ওই যে ঝুলে কইতাছে তোরে যে তোর, তুই তো আমার কথা একটাও শুনস না।
সদাই জ্বলবো না মধ্যে গো,
আমি কোন দেশে যামু তোরে তুই একা একটা বাতার ধরে যামগা, তখন তোর তুই কি কিবা করবি? হ্যাঁ এখন আমি সংসারে আসি দেখা তুই দশ শ্রেণীর লগে চলা হারস, যখন আমি যামুগা যার বুগলে যাবি হ্যাঁ তোরে উষ্টা মারবো,
তা তো মারবো। তুমি আসা দেখে তো তোমার সাহসীতে বেকার বলে যাই, যদি এরাও গরম করি আবার বই মনে করতো সারা সুরে নিয়ে হবো।
বউ সারা সারা নিয়ে আবো, জায়গায় জায়গায় যায় ঘষা মাঞ্জা করবেন, মানুষের বুকের উপরে পয়রা শুভ দৃষ্টিতে চায়।
তা তুমি খালি বারো মাসই স্যাং স্যাং করবা, আমার তো বউ নাকবো না, বউ নাকবো না। হ্যাঁ মাইয়া মানুষ না তো, আমি মর্দা মানুষ।
তুই কইলেই তো পারস,
হ্যাঁ কত কত মাইয়া মানুষের বউ বারো বছর না হইলে চলবো, আমার একাল পুরুষের চলবো না।
তুই একটা ধাক্কা মাইরা কার লগে কথা কস? হ্যাঁ হ্যাঁ তোরে কইলে আজকে চামাবো এই রাস্তা তুই জোর তোর ঘরের কোনায় নেওয়ার লগে লগে কইল মাসি হয়ে যাবি গা।
তো তোমার রেখে কথা কই, কার কথা কই? ওই জামাই রে,
ওই দাদি,
যে যে বউরা খালি জামাই রে খালি চাবাইয়া খাবার চায় না, হে জামাই মনে করে মাইসে
দাদি
হ্যাঁ
খাইয়ে গেল।
তোমার চাপার বগলে কোন এলাকার মানুষজন ভিড় পারে না, জামাই ঠিক করে পারো না।
জামাই এই যে মারি উষ্টাই লাইটাই জাড়া দে বাইরে, তারপর সরম হয় না।
আরে শরম করাবো আমরা কি ন্যাংরা করেছে কোনদিন শরম করাবো?
ও ন্যাংরা করাই নাই।